রোজায় শরীরের পুষ্টির ঘাটতি কমানোর সহজ উপায়। রমজান মাসে রোজা রাখার সময় অনেকেরই শরীরের পুষ্টি ঘাটতি হতে পারে। দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব হয়ে যায়, যা আমাদের শক্তি কমিয়ে দিতে পারে। তবে চিন্তা করবেন না, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রোজায় শরীরের পুষ্টির ঘাটতি কমানোর সহজ উপায়। চলুন শুরু করি। প্রথমত, সুষম খাবার খাওয়ার চেষ্টা করুন। সেহরি এবং ইফতারে এমন খাবার খান যা আপনার শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে। শাকসবজি, ফলমূল, পূর্ণশস্য, প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মুরগি, ডাল এবং ভালো চর্বি যেমন অলিভ অয়েল, বাদাম আপনার শরীরের জন্য উপকারী। দ্বিতীয়ত, পর্যাপ্ত পানি পান করুন। রোজার সময় শরীরের ডিহাইড্রেশন পুষ্টির শোষণে বাধা সৃষ্টি করতে পারে। সেহরি এবং ইফতারের পর পর্যাপ্ত পানি পান করুন, যাতে শরীর আর্দ্র থাকে এবং পুষ্টির ঘাটতি কমে। তৃতীয়ত, প্রাকৃতিক পুষ্টির দিকে মনোযোগ দিন। ফলমূল যেমন তরমুজ, খেজুর, আম এবং শসা এই ধরনের খাবারগুলো শরীরকে প্রয়োজনীয় পানি, ভিটামিন ও খনিজ সরবরাহ করে। এছাড়া মধু বা চা খাওয়া শরীরের শক্তি ধরে রাখে। চতুর্থত, ছোট ও হালকা খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। সেহরি ও ইফতারের সময় অল্প কিন্তু পুষ্টিকর খাবার খেলে পেট দীর্ঘ সময় পূর্ণ থাকে এবং শরীর পর্যাপ্ত পুষ্টি পায়। তাই ভারী খাবারের বদলে সহজে হজমযুক্ত খাবার খান। পঞ্চম, সেহরি ও ইফতার সঠিক সময় করুন। সেহরির সময় ডিম, দুধ, দই এবং মটরশুঁটি জাতীয় খাবার খান, যা শরীরে দীর্ঘ সময় শক্তি সরবরাহ করবে। আর ইফতারের পর যদি শাকসবজি, স্যুপ এবং ফলমূল খান, তাহলে শরীর দ্রুত পুষ্টি পাবে এবং মেটাবলিজমও ঠিক থাকবে। তাহলে রোজায় শরীরে পুষ্টির ঘাটতি কমানোর জন্য এই ছিল কার্যকরী টিপস। সুষম খাবার, পর্যাপ্ত পানি, প্রাকৃতিক পুষ্টি এবং সঠিক সময় খাবার, এইসব উপায়ে আপনি রমজান মাসে সুস্থ ও শক্তিশালী হতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।